আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভাষা আন্দোলন ভিত্তিক বিভিন্ন রচনা। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক হচ্ছে কবর। এই কবর কে লিখেছেন? মুনীর চৌধুরী। এই প্রশ্নটা কিন্তু দুইভাবে আসতে পারে যে নিচের কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক রচনা বা ভাষা আন্দোলন ভিত্তিক নাটক। তাহলে ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কে লিখেছেন? মুনীর চৌধুরী। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাসের মধ্যে গুরুত্বপূর্ণ যে তিনটা উপন্যাস, আরেক ফাল্গুন, আর্তনাদ, নিরন্তর ঘণ্টাধ্বনি। আরেক ফাল্গুন লিখেছেন জহির রায়হান। তাহলে এই আরেক ফাল্গুনটা কি ভাষা আন্দোলন ভিত্তিক রচনা? ভাষা আন্দোলন ভিত্তিক রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, এই দুইটার মধ্যে কিন্তু কনফিউশন ক্রিয়েট হয়। তাহলে আরেক ফাল্গুন হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক রচনা, কে লিখেছেন? জহির রায়হান। আর্তনাদ, নিচের কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক রচনা? এরকম কিন্তু অনেক প্রশ্নের মধ্যে আসছে। আর্তনাদ, এই আর্তনাদ লিখেছেন শওকত ওসমান। তাহলে আর্তনাদ উপন্যাসটি, আর্তনাদ কিন্তু উপন্যাস, যে নিচের কোনটি উপন্যাস আর্তনাদ লিখেছেন কে? শওকত ওসমান। নিরন্তর ঘণ্টাধ্বনি, নিরন্তর ঘণ্টাধ্বনি হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক একটি উপন্যাস, লিখেছেন সেলিনা হোসেন। প্রায় অনেক পরীক্ষার মধ্যে কিন্তু এই তিনটা আসছে যে আরেক ফাল্গুন, আর্তনাদ, নিরন্তর ঘণ্টাধ্বনি, এগুলো ভাষা আন্দোলন ভিত্তিক রচনা উপন্যাস। ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ, এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি এটা হচ্ছে একটা গ্রন্থ। এই গ্রন্থের রচয়িতা হচ্ছে হাসান হাফিজুর রহমান। আর এই গ্রন্থটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক। এরপর হচ্ছে চলচ্চিত্র। ভাষা আন্দোলন ভিত্তিক দুইটি চলচ্চিত্রের মধ্যে আছে জীবন থেকে নেওয়া let there be light. এই জীবন থেকে নেওয়া let there be light, এগুলো কিন্তু ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র। আর এই দুইটা চলচ্চিত্রেরই পরিচালক হচ্ছেন জহির রায়হান বা রচয়িতা হচ্ছেন জহির রায়হান। কবিতা, ভাষা আন্দোলন ভিত্তিক কবিতার কথা যদি আমরা বলি, কবিতা হচ্ছে কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। আর এই কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এই কবিতার কবি হচ্ছেন মাহবুবুল আলম চৌধুরী। আরেকটা হচ্ছে স্মৃতির মিনার। এই স্মৃতির মিনার কবিতাটির লেখক হচ্ছেন বা কবি হচ্ছেন আলাউদ্দিন আল আজাদ। তাহলে প্রশ্নের মধ্যে যদি আসে যে নিচের কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা, একটা হচ্ছে কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, আর অন্য আরেকটি হচ্ছে স্মৃতির মিনার। কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী, স্মৃতির মিনার লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। আর ভাষা আন্দোলন ভিত্তিক গান হচ্ছে আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। আর এই গানের রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। আর এই গানের প্রথম সুরকার ছিলেন আলতাফ মাহমুদ, আর বর্তমান সুরকার হচ্ছেন আব্দুল লতিফ। এইগুলো হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক বিভিন্ন ধরনের রচনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।